ওইসব কোলাহলে কান দেবেন না। তারা টুইটারে যা করছেন, তারা টুইটারে এত বেশি গোলমাল সৃষ্টি করছেন, মানে এটা একটু পাখি সুলভ, বুঝলেন? যেহেতু মাটিতে তাদের কোনো পায়ের ছাপ নেই, তাদের কোনো সারবস্তু নেই, তাই তারা সবসময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, বিশেষত টুইটারে, এখানে আমরা টুইট করার কাজ পাখিদের ওপরেই ছেড়েছি, কারণ তাদেরই কিচিরমিচির করার কথা। তাই এদেরকে অত্যধিক গুরুত্ব দেওয়া উচিত নয়। আবার একই সাথে আমরা কি তাদেরকে অগ্রাহ্য করতে পারি না? বেশ, দেখুন, আপনার জানা উচিত গৌতম বুদ্ধকে তিনবার বিষ দেয়া হয়েছিল। শেষবারে এটায় ওনার মৃত্যু হয়, তৃতীয়বার এটা তাকে মেরে ফেলে। আপনি জানেন যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। এটাও নিশ্চয়ই জানেন মনসুরকে পাথর দিয়ে মেরে ফেলা হয়েছিল। আর জানেন নিশ্চয়ই সক্রেটিসকে বিষ দেয়া হয়েছিল। মানব সভ্যতার ইতিহাসে এমনই হয়ে আসছে। এরা অন্ততপক্ষে এরা শুধু আমাদের বিরুদ্ধে টুইট করছেন, কারণ তার মানে এরা অতটা ক্ষমতাশালী নন যতটা অতীতের শত্রুরা ছিলেন। নানাভাবে এদের বিষদাঁত ভাঙা হয়েছে। এরা শুধুমাত্র আপনার সম্বন্ধে ছাইপাঁশ আর অশ্লীল কথা লিখতেই পারেন। যেহেতু আমার বুক ফুলে ওঠে না যখন কেউ প্রশংসা করেন, আমি কুঁকড়েও যাই না কেউ কটূক্তি করলে, কোনো ফারাক তৈরি করে না। আবার একই সাথে আমার মনে হয় এই প্রতিষ্ঠান সজাগ আর তৎপর হয়ে উঠেছে এদের কারণে, তা না হলে এদের অনেকেই স্বপ্নে বিচরণ করতেন। এখন সকলেই সজাগ, দেখছেন তো ভাইরাসটি কেমন সকলকে অতি জাগ্রত আর সচেতন করে তুলেছে। যা কিছুই তারা করে থাকেন তাতে ঠিক তেমনভাবেই এই ধরনের ভাইরাসও, এও এক ধরনের ভাইরাস যারা শুধু ভাইরাল হতে চাইছে। যেহেতু সারবস্তু আছে এমন কোনো কিছু তারা জীবনে করেন না, তাদের একমাত্র আনন্দ হল যে দিনে কয়েক মিনিটের জন্য এরা কোনোখানে কিছু একটা বিষয় ভাইরাল হতে পেরেছেন, কারণ তারা হয় কিছু জঘন্য বা অশ্লীল বা ডাহা মিথ্যে কথা বলেছেন যা লোককে আঘাত করেছে, আর তা ভাইরাল হয়েছে, কিছু যায় আসে না। আমি যা বলতে চাইছি, আমার একমাত্র চিন্তার বিষয় হল এই যে আজকে মানব সভ্যতার ইতিহাসে প্রথমবার আমাদের হাতে উপায় আছে যা দিয়ে আমরা সমগ্র মানবজাতির কাছে পৌঁছাতে পারি। আপনি কল্পনা করুন, যখন গৌতম বুদ্ধ এলেন, এমনকি যখন আদিযোগী এলেন, কতজন মানুষের সাথে তারা কথা বলতে পেরেছিলেন? তারা হেঁটেছেন গ্রামের পর গ্রাম, গ্রাম পেরিয়ে গ্রাম, গ্রাম থেকে গ্রামে গেছেন, পাঁচ বা দশ জনের সাথে কথা বলতে। ব্যাস এটুকুই। আমি বলছি আপনাদের, আমি মহাত্মা গান্ধীর সবরমতী আশ্রমে ছিলাম। সবসময় আমাকে কৌতূহলী করত তার লবণ সত্যাগ্রহ। জানেন তো কি দারুণ চিন্তাভাবনা! কেবল লবণ, কেবল গিয়ে এক মুঠো লবণ তোলা সমগ্র স্বদেশী বিপ্লবকে বদলে দিয়েছিল এক নির্দিষ্ট দিকে, যার ফলে নানা ব্যাপার হলো, সেসব এখন ইতিহাস। আশ্রমে ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে ওনার সাথে কতজন হেঁটেছিলেন। যদিও আমি এদেশেই বড় হয়েছি, আমার ইতিহাসটাও ঠিকঠাক জানা, তা সত্ত্বেও আমি জানতাম না। আমি ভেবেছিলাম নিশ্চয়ই হাজার মানুষ হেঁটেছেন। যখন ওদের জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন বাহাত্তর জন হেঁটেছিলেন ওনার সাথে। এটা ভাবতে পারেন? বাহাত্তর জন! বাহাত্তর জনকে সঙ্গে নিয়ে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের গতিপথ বদলে দিলেন। বাহাত্তর জন মানুষ। আমাদের সাথে লক্ষ লক্ষ মানুষ রয়েছেন, আমরা মানুষের বাঁচার গতিপথ বদলে দিতে পারি। তাই এটাই একবারে প্রথমবার বহু মহান সত্তা এসেছেন, কিন্তু সারা জগতের সাথে কথা বলার মতো প্রযুক্তি না থাকাতে তাদের প্রচুর অসুবিধা হয়েছিল। তাই ওনাদের নিজেদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়েছিল। তারা যা ছিলেন, আজকে হয়তো মানব চেতনায় তারা বড় রূপ ধারণ করেছেন। এটা ঘটেছে শত শত বা হাজার হাজার বছর ধরে। তাদের সময় অধিকাংশ মানুষ যারা সেই সময় সেই জগতে ছিলেন জানতেনই না এইসব মানুষের অস্তিত্বের কথা। যখন আদিযোগী পথ চলতেন, আপনার মনে হয় কেউ চিনতেন? এমন এক মহান সত্তা যখন কৃষ্ণ যুদ্ধ করেছিলেন ওখানে উত্তরপ্রদেশে, আপনার কি মনে হয় দক্ষিণ ভারতে কেউ জানতে পেরেছিলেন? যখন গৌতম বুদ্ধ চলেছিলেন, আপনার মনে হয় কেউ জানতে পেরেছিলেন? অনেক পরে যখন যিশু এলেন, আপনার মনে হয় আমেরিকা বা দক্ষিণ আমেরিকায় বা অস্ট্রেলিয়ায় কেউ, যেখানে এখন সর্বত্র গির্জা রয়েছে, কেউ জানতে পেরেছিলেন? কষ্টে সৃষ্টে বারো জন, ঠিক তো? তার মধ্যেই একজন আবার বিশ্বাসঘাতক।
সেভাবে দেখলে আমাদের অভিযোগ করার জায়গা নেই, আমরা খুবই ভালো করছি। এর আগে কখনো এমন ভালো ছিল না। কি বলেন? আগে কখনো এত ভালো ছিল না। আমরা কেবল গুটি কয়েকের জন্য অভিযোগ করছি, তাদের কোনো কাজ নেই, তাই এরা গালিগালাজের জন্য স্বয়ং নিযুক্ত। ঠিক আছে, তবে এরা কেবল খারাপ কথা বলে ছাড়ছেন না, ওরা আঘাত করতে চাইছেন যেখানে যেখানে সবথেকে বেশি ক্ষত তৈরি হবে। আমাকে নয়, ওরা আমাকে আঘাত করতে পারবেন না, এরা কাজের ক্ষতি করবেন বিভিন্ন ক্ষেত্রে। তবে ঠিক আছে, আমার মনে হয় আপনারা যদি গতি বজায় রাখেন, এ ধরনের জিনিস সব খসে যাবে। আমাদের কেবল গতি বজায় রেখে চলতে হবে, শুধু চলা। যদি আমাদের প্রতিশ্রুতি, মানুষের কল্যাণ সৃষ্টিতে আমরা যেমন প্রতিজ্ঞাবদ্ধ, আমরা যদি আমাদের প্রতিশ্রুতিতে অটল থাকি, এগুলি কেবল খসে যাবে না, তারা আগামী দিন এখানেও আসবেন। আমি আমি আপনাদের বলছি, তামিলনাড়ুতে নব্বইয়ের দশকের শেষের দিকে মিডিয়ার একটি বিশেষ অংশ আমাদের বিরুদ্ধে প্রচার শুরু করে। আমাদের সংঘর্ষ শুরু হলো, কারণ আমরা চেষ্টা করছিলাম কিছু কাজকর্ম বন্ধ করতে যা জঙ্গলে ঘটছিল। কেন আমরা সবসময় বনভূমি ধ্বংস করার জন্য অভিযুক্ত হচ্ছি? কারণ যারা শিকার করছিলেন, বেআইনি প্রাণী হত্যা করছিলেন, চন্দন গাছ কাটছিলেন, আমরা চেষ্টা করছিলাম তাদের কাজ বন্ধ করতে। তাই তারা এটা আমাদের বিরুদ্ধে ঘুরিয়ে দিয়ে বললেন এরাই জঙ্গল কাটছে। আর এমনকি এখন পর্যন্ত এটা লেগে আছে। হয়তো জনগণের একটা ছোট অংশ এখনো বিশ্বাস করেন আমরা এটা করেও থাকতে পারি। তারা এখানে সেখানে মন্তব্য করে থাকেন, তারা বলেন উনি সমস্ত জঙ্গল কেটে ফেলে এখন গাছ লাগাচ্ছেন। যেহেতু আমরা তাদেরকে বাধা দিয়েছিলাম, যেহেতু তাদের বিনা বাধায় কাজ চলছিল, আমরা যখন এলাম আর বসবাস করতে লাগলাম, আমরা তাদের কাছে এক বিরাট চক্ষুশূল হয়ে উঠলাম, বিরাট সমস্যা হয়ে গেলাম, কারণ এটাই ছিল একমাত্র রাস্তা তাদের জঙ্গলে গিয়ে সবকিছু করার যা তারা করছিলেন। কাজেই তারা হরিণের মাংস খেতে পারছেন না, মোষের মাংস খেতে পারছেন না, তারা শিকার করতে পারছেন না, তারা করতে পারছেন না ওই সব বন্য যুদ্ধ, ওই সব কিছু তারা মিস করছেন। আর অবশ্যই চন্দন কাঠ আর যারা গাছ কেটে সাফ করে গাঁজার চাষ করছিল, সবকিছুই আমরা বন্ধ করে দিই। এই কারণে পঁচিশ বছর বাদে এখনও এটা চলছে যে আমরা হাজার হাজার একরের জঙ্গল ধ্বংস করেছি।
বেশ, আপনি যে কোনো বন দপ্তরের কর্মীকে জিজ্ঞাসা করুন এই এলাকার, যিনি এই অঞ্চলে কাজ করেছেন, যে আমাদের জন্য জঙ্গলের ভালো হয়েছে না মন্দ, যে কাউকে জিজ্ঞাসা করতে পারেন। আর এখানকার যে কোনো গ্রামবাসীকে জিজ্ঞাসা করুন যারা এখানে অনেকদিন ধরে রয়েছেন, তারা জানেন এখানে সবকিছু সুরক্ষিত আর নিরাপদ হয়ে উঠেছে আমাদের কারণে। তো এইসব কারণে এরা এসব করেই চলেছে। একজনকে যত দোষে দোষী করা সম্ভব, সে করতে পারুক বা না পারুক, তারা দোষী সাব্যস্ত করবেন। আজকাল তারা আমার উদ্ধৃতি, বক্তব্য আর সবকিছুই ব্যাখ্যা করার চেষ্টা করছেন, আমি কত বোকা, আর সেটা বেশ ভালো। এটা একটা ভালো কৌশল তারা নিয়েছেন। আমি এই কৌশলটি নিয়ে খুবই উদ্দীপ্ত, কারণ তাদের কেউ কেউ লিখছেন উনি একটি অকাট, ইনি হলেন আহাম্মক। এগুলো আমার জন্য ভালো, খুবই ভালো আমার জন্য। বুঝতে পারছেন না কেমন করে, কারণ এতে একটা বিশেষ ব্যাপার আছে যেটা ভালো। এই যে জঙ্গল কাটার, হাতি মারার অভিযোগ, এগুলো এরা সব বন্ধ করেছেন, কারণ এগুলো আর চলছে না। সমস্ত সরকারি সংস্থা তথ্য প্রকাশ করেছেন, তো এখন তারা জানেন যে তারা এগুলো আর বলে যেতে পারবেন না, তাই তারা সেসব বন্ধ করতে বলতে শুরু করেছেন আর বলছেন আমি কত নির্বোধ আর বোকা। এটা আমার জন্য ভালো বিজ্ঞাপন, এটা খুবই ভালো। তো এই একই সময় আমাদের উচিত নয়, বুঝলেন, ভাইরাসের মতো। ভাইরাস সমস্যা নয়, শুধু আমরা একে নিজেদের নাসারন্ধ্রের মধ্যে চাই না, তাই আমাদের উচিত এদেরকে একটু দূরে রাখা। এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। এমনি কোনো সমস্যা নেই, শুধু এটুকু খেয়াল রাখতে হবে। এতে নির্দিষ্ট পরিমাণে সময় আর শক্তি খরচ হবে এর ওপর দুর্ভাগ্যক্রমে, কিন্তু কি করা যাবে, এটা জগতে থাকার অঙ্গ। বাসব নামে এক মহান কর্ণাটকী সাধু ছিলেন, তিনি বলেছিলেন,
ಬೆಟ್ಟದಲ್ಲೊಂದು ಮನೆ ಮಾಡಿ ಮೃಗಗಳಿಗೆ ಅಂಜಿದಂತೆ, ಸಂತೆಯಲ್ಲೊಂದು ಮನೆ ಮಾಡಿ ಶಬ್ದಗಂಜಿದಂತೆ, ಊರಲ್ಲೊಂದು ಮನೆ ಮಾಡಿ ಮಾತಿಗಂಜಿದಂತೆ.
এর অর্থ আপনি বনে বাসা বেঁধেছেন আর তারপর জঙ্গলি জানোয়ারের ভয় পাচ্ছেন। আপনি কেমন ধারা? হাটের ধারে ঘর বেঁধেছেন আর আওয়াজের ভয় পাচ্ছেন। আপনার হয়েছেটা কি? শহরে থাকবেন আর অন্যের কথার ভয় পাবেন, তবে আপনি কি? আপনার জানা উচিত, এ তো হওয়ারই ছিল। অন্ততপক্ষে এটা আপনাকে তারিফ করতেই হবে যে এরা সবাই যারা মন্তব্য করছেন আমরা কত বোকা, তারা আমাদের কথা আগ্রহ নিয়ে শুনছেন। একদিন এটা তাদেরকেও রূপান্তরিত করবে। দেখুন, তারা শুনছেন, এটা ভালো। তারা আমার প্রতিটি উক্তি পড়ছেন, তারা আমার উক্তিটিতে কি ভুল রয়েছে তা খোঁজার চেষ্টা করছেন, প্রত্যেক কথায় তারা মন্তব্য করতে চান। আমার দৃঢ় বিশ্বাস যে একদিন এটা তাদেরকেও বদলে দেবে, নিশ্চিতভাবে, যদি এটা আপনাকে বদলাতে পারে।
আপনি মূলত সম্পর্ক তৈরি করতে চানই বা কেন? কার কোনো সম্পর্ক ছাড়া আপনি নিজেকে, আপনার জীবনে যদি কোনো রকম সম্পর্ক থেকে না থাকে, তখন আপনি অবসাদে ভোগেন। তো আপনি মূলত সম্পর্ক খোঁজেন কারণ আপনি খুশি থাকতে চান, আপনি আনন্দে থাকতে চান, বা অন্যভাবে বললে আপনি নিজের আনন্দের উৎস হিসাবে অন্যদের কাজে লাগাতে চাইছেন। আপনি অন্য মানুষটিকে যখন নিজের খুশির উৎস হিসেবে কাজে লাগাতে চান, এর মানে হলো আপনার আনন্দটা সেলফ স্টার্টে নেই।
On self-start.
এটা এরকম, হয়তো এখানে কারোর অত বয়সও নয়, তবে ধরুন আপনি একটি গাড়ি কিনেছেন উনিশশো চল্লিশ চল্লিশের দশকে। আপনি যদি গাড়ি কিনতেন, গাড়িটার জন্য আপনাকে আরও দুজন লোক রাখতে হতো সকালে ধাক্কা দিয়ে চালু করার জন্য। পঞ্চাশের দশকে গাড়ি কিনলে একজন লোক রাখলেই চলতো, কারণ ক্র্যাঙ্ক ঘোরালেই চালু। এখন আপনার সব গাড়ি নিজে থেকে চালু হয়, তাই না? কিন্তু আপনার আনন্দটা এখনো ধাক্কা দিয়ে চালু করতে হয়, ঠিক কিনা? কাউকে একটু ধাক্কা দিতে হবে এটাকে, নইলে এটা চালুই হবে না। নিজের আনন্দকে যদি সেলফ স্টার্টে রাখেন, আর যদি আপন প্রকৃতিতেই আনন্দে থাকে সম্পর্ক, তখন আপনার আনন্দটাকে ব্যক্ত করার একটা মাধ্যম হয়ে দাঁড়ায়, আনন্দ খোঁজার মাধ্যম নয়। আনন্দ খোঁজার জন্য যদি সম্পর্ক তৈরি করে কারোর থেকে আনন্দ নিংড়ে নিতে চান, আর সেই মানুষটিও আপনার থেকে আনন্দ নিংড়ে নিতে চান, তাহলে একটা সময় পরে এটা খুব যন্ত্রণাদায়ক একটা সম্পর্ক হয়ে উঠবে। কিছু চাহিদা পূরণ হচ্ছে বলে গোড়ার দিকে হয়তো মানিয়ে যাবে, কিন্তু নিজে থেকেই যদি আনন্দে ভরে উঠে সম্পর্ক তৈরি করেন, কারণ নিজের আনন্দটা আপনি ব্যক্ত করতে চান, তাহলে কেউ অভিযোগ করতে যাবে না আপনার নামে, কারণ আপনি নিজের আনন্দটা ব্যক্ত করার প্রক্রিয়ায় রয়েছেন, অন্য মানুষটির থেকে আনন্দ খুঁজছেন না। তো আপনার জীবনটাই যদি আপনার আনন্দের অভিব্যক্তি হয়ে ওঠে, আনন্দ খুঁজে চলার বদলে সম্পর্ক, তাহলে আপনা হতেই সুন্দর হয়ে উঠবে। আপনি লক্ষ লক্ষ সম্পর্ক তৈরি করতে পারবেন, ভালোভাবে বজায় রাখতে পারবেন।
Now,
এখন এই অন্য কারোর প্রত্যাশা পূরণের গোটা সার্কাসটাই আর থাকবে না, কারণ আপনি যদি আনন্দের অভিব্যক্তি হন,
if you are an expression,
যে কোনোভাবে লোক আপনার সাথে থাকতে চাইবে।
কিন্তু যদি লোকেদের থেকে আনন্দ নিংড়ে নিতে চান, তখন লোকে এড়িয়ে যাবে আপনাকে। ঠিক জীবনকে আনন্দ খোঁজা থেকে আনন্দ ব্যক্ত করায় সরিয়ে আনার
To an expression of joyfulness.
এই পরিবর্তনটা ঘটা দরকার সম্পর্ককে যদি সব মাত্রায় সত্যিই কাজ করতে হয়।
এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণের সময় চাপ তৈরির সবচেয়ে বড় কারণটা হলো জেট ল্যাগ। আপনার বায়োলজিক্যাল বা জৈব ঘড়িতে এই যে বিভ্রান্তি হয় তাকে ঠিক করা যেতে পারে। শিরদাঁড়া স্নায়ুর পরিবাহক হওয়ায় শিরদাঁড়া বা মেরুদণ্ডকে চাপমুক্ত রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্রমণের সময় শিরদাঁড়ার ওপর দিয়ে সবচেয়ে বেশি ধকল যায়। মেরুদণ্ডের এই দুটো জায়গায় বিশেষ যত্ন নিলে মেরুদণ্ডকে দারুণভাবে চাপমুক্ত রাখা যেতে পারে। যেহেতু আপনার শরীর আপনি যেসব খাবার খান তারই একটা যৌগিক মিশ্রণ, তাই ভ্রমণের আগে আর ভ্রমণের সময় আপনি কি খান সেটা আপনার যাত্রার সময় এবং যাত্রার পরে আপনি কতটা মানসিক চাপ বা ক্লান্তি অনুভব করবেন তা নির্ধারণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যখন শরীর দ্রুতগতির ভ্রমণের মধ্যে দিয়ে যায়, যেমন বিভিন্ন টাইম জোন বা সময় অঞ্চল পার করার সময়, তখন ফল আর টাটকা শাকসবজির মতো বেশি জলীয় পদার্থযুক্ত খাবার গ্রহণ করাই সবচেয়ে ভালো। আর সর্বোপরি বিশুদ্ধ জল খেতে হবে যতটা সম্ভব, যাত্রার আগে, যাত্রার সময় এবং যাত্রা শেষ হওয়ার অন্তত চব্বিশ ঘন্টা পর পর্যন্ত। মাদক ও উত্তেজক পদার্থ বাদ দিলে খুব ভালো হয়, যেমন মদ বা অ্যালকোহল এবং ক্যাফিন। আপনার পাকস্থলীতে যেসব খাবার তিন ঘন্টার চেয়েও বেশি সময় ধরে থেকে যাওয়ার প্রবণতা দেখায় সেই সব খাবার এড়িয়ে চলাই সবচেয়ে ভালো, যেমন রেড মিট বা পশুর মাংস, কার্বোহাইড্রেট বা শর্করা আর চর্বির জটিল মিশ্রণ আর ডুবো তেলে ভাজা খাবার। শিরদাঁড়া স্নায়ুর পরিবাহক হওয়ায় সর্বাঙ্গীন সুস্থতার জন্য একে চাপমুক্ত করে রাখা এবং ভালোভাবে সক্রিয় করে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্রমণের সময় শিরদাঁড়ার ওপর দিয়ে সবচেয়ে বেশি ধকল যায়, কারণ যাত্রাকালে শরীরকে অনেক ঘন্টা ধরে যে সম্ভাব্য অস্বস্তিকর বা অসুবিধাজনক ভঙ্গিতে থাকতে হয় তার জন্যে। যোগের পরম্পরায় শিরদাঁড়াকে ডাকা হয় মেরুদণ্ড নামে, অর্থাৎ আপনার ব্রহ্মাণ্ডের অক্ষদণ্ড, কারণ সমস্ত মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতাই মূলত মেরুদণ্ডের মধ্যে দিয়েই উৎপন্ন হয় এবং পরিবাহিত হয়। এই একটা অভিজ্ঞতা বেশিরভাগ মানুষই যখন মানসিক চাপে থাকেন তখন খেয়াল করে থাকেন যে স্টিফনেস বা শক্ত ভাব চলে আসে শিরদাঁড়ার ওপরের অংশে বা ঘাড়ের কাছে এবং মেরুদণ্ডের নিচের দিকে বা লাম্বার অঞ্চলে। মেরুদণ্ডের এই দুটো জায়গার বিশেষ যত্ন নিলে মেরুদণ্ডকে দারুণভাবে চাপমুক্ত রাখা যেতে পারে। যে চাপ মেরুদণ্ডের স্টিফনেস বা শক্ত ভাব রূপে তৈরি হয়, যা এমনকি শিরদাঁড়ার আরও গুরুতর সমস্যার আকারও ধারণ করতে পারত।
এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণের সময় চাপ তৈরির সবচেয়ে বড় কারণটা হলো জেট ল্যাগ, বা যে টাইম জোন বা সময় অঞ্চলে আপনি ভ্রমণ করে পৌঁছচ্ছেন তা নিয়ে শরীর এবং এনার্জি সিস্টেম বা শক্তিতন্ত্রে বিভ্রান্তি। আপনার বায়োলজিক্যাল বা জৈব ঘড়িতে এই যে বিভ্রান্তি হয় তাকে ঠিক করা যেতে পারে আপনার মেরুদণ্ডকে হয় পাতলা পোশাকে ঢেকে অথবা সরাসরি সূর্যের আলোর সংস্পর্শে কমপক্ষে কুড়ি মিনিট ধরে রাখার মাধ্যমে। এটা দিনে দুই বা তিনবার করুন। এইটা এবং এর সঙ্গে উপযোগের অন্যান্য সাধনগুলো জেট ল্যাগের বেশিরভাগটাই মোকাবিলা করে এর দ্বারা প্রভাবিত হওয়ার সময়কাল কমাতে পারবে।